কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পুরনো থার্ড সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ CBCS এর স্টুডেন্ট রয়েছে, তোমাদের আঠেরোই তারিখ থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে। তো তোমাদের এই ইতিহাস বিষয়টি যাদের রয়েছে, অর্থাৎ তোমরা যারা জেনারেল স্টুডেন্ট, ইতিহাসের মেইন পেপার রয়েছে অথবা পিসিসি পেপার, বা যারা তোমাদের অনার্সের স্টুডেন্ট রয়েছে তোমাদের জিই পেপার হিসাবে ইতিহাসটা রয়েছে, আজকে তোমাদের ইতিহাসের সেই মেইন পেপার বা অনার্সদের জিই পেপারের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো তোমরা পরীক্ষার জন্য কী কী পড়বে সেগুলো জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। প্রথম প্রশ্ন, কংগ্রেসের সুরাট বিভাজনের গুরুত্ব আলোচনা করো বা সুরাট অধিবেশনের তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, দেওয়ানি লাভের গুরুত্ব আলোচনা করো অথবা দেওয়ানি লাভ কি ব্রিটিশ সাম্রাজ্য প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্ণায়ক ভূমিকা নিয়েছিল? পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের নরমপন্থীদের কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারত ভাগ কি অনিবার্য ছিল বা ভারত বিভাজন কি অনিবার্য ছিল? পরবর্তী প্রশ্ন, হায়দার আলীর উত্থান ও কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, লাহোর অধিবেশনের গুরুত্ব আলোচনা করো। পরেরটা, স্বদেশী আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা করো। পরেরটা, ওয়াভেল পরিকল্পনা কি, এর পরিণতি কি হয়েছিল? অথবা তার সঙ্গেই দেখো রয়েছে স্বদেশী আন্দোলনের ফলাফল কি ছিল। ঊনবিংশ শতাব্দীতে ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তার আলোচনা করো বা ভারতে পাশ্চাত্য শিক্ষার বিস্তারে বিভিন্ন অবদান। পরবর্তী প্রশ্ন, দুটো ইঙ্গো শিখ যুদ্ধের মাধ্যমে কিভাবে পাঞ্জাব ব্রিটিশ সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়? পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের গুরুত্ব আলোচনা করো, গুরুত্ব বা ফলাফল আলোচনা করো। মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কি? সিপাহী বিদ্রোহের কারণ আলোচনা করো। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠায় সেফটি ভাল্ব তত্ত্ব আলোচনা করো। অবশিল্পায়ন কি অলীক ছিল? পলাশী ও বক্সারের যুদ্ধের তুলনামূলক আলোচনা করো।
বা বক্সারের যুদ্ধের গুরুত্ব কেন বেশি ছিল পলাশির যুদ্ধের তুলনায় তা লেখো। পরবর্তী প্রশ্ন, আঠারোশো তেত্রিশ সালের সনদ আইনের শর্তগুলি আলোচনা করো। অধীনতামূলক মিত্রতা নীতি আলোচনা করো। স্বরাজ পার্টির গঠন উদ্দেশ্য ও তাৎপর্য আলোচনা করো। চম্পারণ সত্যাগ্রহের উদ্ভব ও গুরুত্ব আলোচনা করো। ভারতের বাইরে ভারতীয় বিপ্লবীদের কার্যকলাপ সংক্ষেপে আলোচনা করো। তো এই প্রশ্নগুলো তোমরা পড়তে থাকো। এর সাথে সাথে তোমাদের গত বছরও কিন্তু চ্যানেলে কিছু গুরুত্বপূর্ণ এই বড় প্রশ্ন ও উত্তর আপলোড করা রয়েছে। তো সেই প্রশ্নগুলো তোমরা থার্ড সেমিস্টার যে প্লেলিস্ট রয়েছে পুরনোদের জন্য CBCS ক্যান্ডিডেটদের, তোমরা সেই প্লেলিস্ট চেক করলে কিন্তু তোমরা এই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো ওই প্রশ্নগুলোও কিন্তু তোমরা আরেকবার দেখে রাখবে। তো এই প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পাবে। তাই থার্ড সেমিস্টার প্লেলিস্ট চেক করো, তোমরা সেগুলো সমস্তটা পেয়ে যাবে। আর আজকে যেই প্রশ্ন উত্তরগুলো বলা হলো সেগুলোও তোমরা ভালো করে চেক করো, অবশ্যই তার মধ্যে থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর এছাড়াও তোমরা বিভিন্ন সেমিস্টারের নোটস, সাজেশন এর পেইড পিডিএফ কপি যদি তোমরা সংগ্রহ করতে চাও সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। নতুন পুরনো সমস্ত সেমিস্টারের নোটস, সাজেশন এগুলো কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।